লুমিনাস আছে, এটাও লুমিনাস, এটা হচ্ছে লং রান, এটা হচ্ছে মাস্ট, আর এটা হচ্ছে সাকো, মানে সবই ব্র্যান্ডের প্রোডাক্ট।
জি। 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 ইনশাআল্লাহ।
সোলারের লাইন যাবে, এখান থেকে এসিটা বের হবে, এটা ব্যাটারি কানেকশন, আর এটা হচ্ছে বিদ্যুতের কানেকশন।
জি। জি। জি।
হাইব্রিডেরও অনেক প্যাকেজ আছে, আমরা আপনাদেরকে এক এক করে দেখাবো।
জি। জি।
আটশো পঞ্চাশ পর্যন্ত লোড দেওয়া যাবে, সোলার হাইব্রিড ইনভার্টার।
জি জি ইনশাআল্লাহ। জি ইনভার্টার
এটাই কি কি সাইজ আছে একটু বলে দিবেন আমাদের।
এটা আছে আপনার আটশো পঞ্চাশ আছে, এগারোশো পঞ্চাশ আছে, আপনার চোদ্দোশো পঞ্চাশ।
হুম হুম
অরিজিনাল প্যানেলের ভিতরে এই গ্লাসের ভিতরে আপনার প্রত্যেকটা ওয়াট এখানে লেখা আছে। Hybrid solar system off grid. আপনার এখানে চলবে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান পাঁচটি, বিশ ওয়াট এলইডি লাইট দশটি।
শুধু আইপিএস নিতে চান, দেখুন এটাই কিন্তু নয়শো ওয়াট লোড দিতে পারবেন।
জি
তো পাঁচ ছয়টা সিলিং ফ্যান, দশটা এলইডি লাইট, টেলিভিশন অনায়াসে চালাতে পারবেন।
অনায়াসে চলবে।
প্যানেল পাবেন, ব্যাটারি পাবেন, তারপর ফ্যান পাবেন, wiring cable A to Z, আপনার এলইডি লাইট। অবশ্যই ভিডিও কলে লেনদেন করবেন, তাহলেই আপনারা কিন্তু অনেকটা সুরক্ষিত থাকবেন।
জি আপনাকে আপনারা যদি আমাকে অর্ডার দেন, আমাকে সরাসরি ভিডিও কল দিবেন।
হ্যাঁ,
আপনারা অনেকেই দেশবাসী জানতে চেয়েছেন যে আপনাদের সোলার দিয়ে এয়ার কন্ডিশন চলবে কিনা। জি এটা হচ্ছে আমার এয়ার কন্ডিশনের প্যাকেজ, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে এই যে এই পাশটা লুমিনাস আছে, হ্যাঁ, আর এই পাশে আছে লং রান,
জি স্পষ্ট। জি ফ্রিজ একটি, এক ঘোড়া মোটর একটি, বত্রিশ inch L E D T V, wifi router একটি, চব্বিশ ভোল্ট আছে, বারো ভোল্ট আছে, পাঁচশো পঞ্চান্ন আছে, তারপর আপনার তিনশো পঁয়ষট্টি আছে।
মানে সবই হচ্ছে সোলার প্যানেল দিয়ে প্যাকেজ।
জি
মাত্র তিরিশ ওয়াট থেকে শুরু করে ছোট ছোট ব্যাটারি, অভাব নেই।
জি ছোট ছোট battery seven point five five থেকে শুরু করে দুই লাইট তিন ফ্যান অনলি ফর পঁচিশ হাজার টাকা এই ইনভার্টার দিয়ে।
এই যে এই যে হুম হুম হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সোলার আইটেম দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের সোলারের প্রোডাক্টগুলো ডিসপ্লে করে রেখেছি। আপনার শুধু আইপিএস আছে, সোলার আইপিএস আছে, সোলার হাইব্রিড ইনভার্টার আছে, আর সোলারের অন্য অন্যগুলোও পেয়ে যাবেন। আর আমরা ভিডিওতে তা জেনে নিব। আর আমাদের সাথে আছে জনি ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দেশবাসী এবং দেশের বাইরে যারা অবস্থান করতেছেন প্রবাসী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র মাহে রমজানের মাসে, বরকতময় মাসে ইনশাল্লাহ সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন।
তো জনি ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার সোজা লোকেশন হয়েছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি গুলিস্তান ফ্লাইওভার, যেটাকে হানিফ ফ্লাইওভার বলা হয়, ওটার বাম পাশেই আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন এক, শোরুম নাম্বার একশো বারো, দ্বিতীয় তলা, ঢাকা।
দর্শক, এটা হচ্ছে গুলিস্তানের পাশে কাপ্তান বাজার ভবন নাম্বার এক। আপনাদের যদি তারপরও চিনতে সমস্যা হয়, আপনারা মোবাইল নাম্বারে ফোন দিবেন, ফোন দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আপনাদেরকে বলে দিবে কীভাবে আসতে হবে।
জি ভাই
তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো। এর আগে আমরা যেটা জেনে নিব, ভাই আপনারা কি কুরিয়ার কন্ডিশন করে থাকেন?
ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, যে কোনো উপজেলায়, যে কোনো ইউনিয়নে যে আমাদের এসএ পরিবহন, সুন্দরবন পরিবহন, এজিআর, জননী কুরিয়ার সার্ভিস আছে।
হ্যাঁ হ্যাঁ
ইনশাআল্লাহ আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফোন দিবেন, আমাদের মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হয়েছে zero one nine double one four nine seven three seven four এবং ইমো নাম্বার হয়েছে zero one seven five eight nine four nine three one two. G
এছাড়া স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
জি
তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো ভাই এখানে তো দেখতে পাচ্ছি এই যে লুমিনাস আছে, এটাও লুমিনাস, এটা হচ্ছে লং রান, এটা হচ্ছে মাস্ট, আর এটা হচ্ছে সাকো, মানে সবই ব্র্যান্ডের প্রোডাক্ট।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এই যে আমরা এটা দিয়ে শুরু করি ফার্স্টে।
জি,
ভাই এটা কি শুধু আইপিএস?
এটা আইপিএস, এটা আপনার লুমিনাস আইপিএস বাংলাদেশের এক নাম্বার ব্র্যান্ড, ইন্ডিয়া এবং অন্যান্য দেশেও আল্লাহর রহমতে লুমিনাস এক নাম্বার ব্র্যান্ড হিসাবে সুপরিচিত এবং অত্যন্ত কার্যক্রম।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শুধু আইপিএস, এটার মডেল নাম্বার হচ্ছে ইকো ওয়াট নিও এক হাজার পঞ্চাশ।
জি জি জি,
ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা লোড দিতে পারবেন এক হাজার পঞ্চাশে, আপনি সর্বনিম্ন নয়শো ওয়াট লোড দিতে পারবেন।
ভাই নয়শো ওয়াট লোড দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক যারা শুধু আইপিএস নিতে চান দেখুন এটাই কিন্তু নয়শো ওয়াট লোড দিতে পারবেন।
জি,
তো পাঁচ ছয়টা সিলিং ফ্যান, দশটা এলইডি লাইট, টেলিভিশন অনায়াসে চালাতে পারবেন।
অনায়াসে চলবে ইনশাল্লাহ।
ভাই প্রাইসটা কি বলা যাবে না?
হ্যাঁ ভাই, এখানে সুন্দর একটা প্রশ্ন করেছেন ভাই প্রাইজের ব্যাপারে। বর্তমান গরমের সিজন চলতেছে আমাদের, আজকে দেখা গেল যে ডলারের রেটটা আপ ডাউন করার কারণে আমাদের বাজারেও হ্যাঁ প্রাইসটা ওঠানামা করে।
প্রাইসটা ওঠানামা করে।
এই জন্য আমি আপনাদের দেশবাসী এবং প্রবাসী ভাইরা আপনাদের কাছে অনুরোধ করব, বিনয় সবিনয় অনুরোধ করব যে আপনারা যদি দাম জানতে চান হোয়াটসঅ্যাপ, আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা আমাকে নক দিবেন, ইনশাল্লাহ সাথে সাথেই আমি আপনাদেরকে যে কোনো পণ্যের প্রাইস ইনশাল্লাহ বলে দেবো।
আচ্ছা হুম হুম প্রাইসটা বলে দিবেন। তো দর্শক আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আপনারা বিস্তারিত জানতে পারবেন।
জি জি
শুধুমাত্র কষ্ট করে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন তাহলেই হবে।
জি জি
আর এরপরে আমরা যেটা দেখব ভাই, এই যে এটার মধ্যে তো আপনার অন্য অন্য মডেলগুলো অ্যাভেলেবেল।
জি, এটা আছে আবার সর্বনিম্ন আছে আবার আইপিএস সাতশো ভিএ, হাজার পঞ্চাশ ভিএ, আপনার বারোশো পঞ্চাশ ভিএ, চোদ্দোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, লিমুনাসের যে কোনো ব্র্যান্ড, যে কোনো ধরনের সাইজ ইনশাল্লাহ সানফ্রেন্ড সোলারে অলওয়েজ স্টক থাকে ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ আচ্ছা হুম মানে বিভিন্ন মডেলের অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন। আর হট আইটেম লুমিনাসের সোলার আইপিএস।
জি
ভাই এটার মডেল কত? সোলার এন এক্স জি আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ।
আচ্ছা এই যে দর্শক আমরা মডেল নাম্বারটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি,
লুমিনাসের সোলার আইপিএস বর্তমানে হট আইটেম। ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এই আটশো পঞ্চাশে আপনি সর্বনিম্ন লোড দিতে পারবেন আপনার আর সাড়ে সাতশো পর্যন্ত আপনি লোড দিতে পারবেন ইনশাল্লাহ।
মানে সাড়ে সাতশো ওয়াট লোড দেওয়া যাবে।
জি
আচ্ছা ভাই একটু কষ্ট করে আমাদের পিছনের পাশটা দেখিয়ে দিবেন, আমরা দর্শকদের দেখিয়ে দিব যে এটা একটা সোলার আইপিএস।
জি অবশ্যই অবশ্যই। জি, এই যে আপনার সোলার আইপিএস আপনি দেখতে পাচ্ছেন।
এই যে দর্শক দেখুন, এই যে এখানে সোলারের লাইন যাবে, এখান থেকে এসিটা বের হবে, এটা ব্যাটারি কানেকশন, আর এটা হচ্ছে বিদ্যুতের কানেকশন, আর ফিউজ দেওয়া আছে।
জি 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 জি
আর এটা হচ্ছে অরিজিনালি লুমিনাস ইন্ডিয়ান ব্র্যান্ড।
জি
এই দেখুন খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করা আছে। তো এগুলো নিয়ে আসলে কোনো সন্দেহ নেই যে এটা অরিজিনাল প্রোডাক্ট।
জি জি জি
আর ভাই এটা কি কি সাইজ আছে একটু বলে দিবেন আমাদের।
এটা আছে আপনার আটশো পঞ্চাশ আছে, এগারোশো পঞ্চাশ আছে, আপনার চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো চল্লিশ, ষোলোশো পঞ্চাশ, এভাবে বিভিন্ন আইটেমের প্রত্যেকটা আইটেমই ইনশাল্লাহ আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন।
হুম হুম হ্যাঁ, মানে যত ধরনের সাইজ আছে। এই দেখুন, এই যে হ্যাঁ, এই যে এই পাশটা লুমিনাস আছে, হ্যাঁ, আর এই পাশে আছে লং রান।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে, জি স্পষ্ট, জি যে কোনো সাইজের যে কোনো ব্র্যান্ডের আল্লাহর রহমতে আমার কাছে স্টক আছে অলওয়েজ ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এখন দেখবো লং রান। লং রান কিন্তু অনেক জনপ্রিয় হচ্ছে, দেখতে পাচ্ছেন।
জি জি
ভাই এটা কি সোলারের লং রানের?
এটা সোলার ইনভার্টার, সোলার আইপিএস ইনভার্টার, এখানে স্পষ্ট লেখা আছে।
ও এই যে সোলার হাইব্রিড ইউপিএস লেখা আছে, আইপিএস আর কি।
জি জি আমাদের বাংলাদেশে যদিও নতুন ব্র্যান্ড, কিন্তু আল্লাহর রহমতে যথেষ্ট জনপ্রিয় এবং এটার কার্যক্রমটা অনেক মজবুত এবং জনগণ নিয়ে যথেষ্ট উপকৃত হচ্ছে ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ, তারপরও দু এক বছর ধরে। হুম হুম আচ্ছা ভাই, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে লং রানের?
এটা আছে আপনার বারোশো পঞ্চাশ, বারোশো চল্লিশ, এটা সর্বনিম্ন আপনি হাজার পঞ্চাশ লোড দিতে পারবেন।
হাজার পঞ্চাশ লোড দেওয়া যাবে লং রানের গুলা।
জি হাজার পঞ্চাশ ওয়াট লং লং রান থেকে স্পষ্ট আপনি লোড দিতে পারবেন ইনশাআল্লাহ।
আর আপনার লং রানের সব সাইজ তো অ্যাভেলেবেল।
জি লং রানের সব সাইজ আপনি তো দেখতেই পাচ্ছেন ইনশাআল্লাহ।
ওই যে লং রানের কালেকশন দেখুন দর্শক, সব সাইজ পেয়ে যাবেন।
জি
যারা লং রান পছন্দ করেন এখান থেকে নিতে পারবেন।
জি
তো এরপরে আমরা হাইব্রিডগুলো দেখিয়ে দিব।
জি এরপরে আছে মাস্ট। হ্যাঁ এই যে হাইব্রিড ইনভার্টার, এই হচ্ছে হাইব্রিড ইনভার্টার মাস্ট, এটা এক হাজার ওয়াট, এটা আপনার আটশো আটশো পঞ্চাশ পর্যন্ত লোড দিতে পারবেন।
হুম ভাই কত ওয়াট লোড দেওয়া যাবে? মানে আটশো পঞ্চাশ পর্যন্ত লোড দেওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ।
সোলার হাইব্রিড ইনভার্টার মাস্ট ব্র্যান্ড.
জি ইনভার্টার, জি জি
আর এই মাস্টের তো আপনার সব সাইজ আছে।
জি ইনশাল্লাহ, সব সর্বসাইজ ইনশাল্লাহ আছে।
আর এরপরে দেখাবো জনপ্রিয় ব্র্যান্ড সাকো।
জি সাকো, জি
দর্শক এই যে সাকো, ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে সাকোতে?
এটা সাকোতে আপনি লোড দিতে পারবেন আপনার চোদ্দোশো পঞ্চাশ ওয়াট লোড দিতে পারবেন, এটা ষোলোশো।
এটাই চোদ্দোশো, এটা হচ্ছে ষোলোশো, চোদ্দোশো পঞ্চাশ ওয়াট লোড দেওয়া যাবে আর কি।
জি জি লোড দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর সাকো তো আপনার সব কালেকশন অ্যাভেলেবেল।
জি জি ইনশাল্লাহ সব সাকো সবই আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন পিছনে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা, হ্যাঁ পিছনে আছে। তো দর্শক আমরা হাইব্রিড ইনভার্টারগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিলাম।
জি জি ইনশাল্লাহ।
ভাই হাইব্রিড ইনভার্টারের মধ্যে আর কি কি ব্র্যান্ড পাবে আপনার কাছে?
আমার কাছে হাইব্রিড ইনভার্টারের ভিতরে আপনার যে যেমন ছোট ছোট ইন্ডিয়ান ব্র্যান্ডগুলো আছে, আপনার আপনার ইউপিএস জংফা আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন জংফা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটা দেখিয়ে দিব যারা কম দামে নিতে চায়।
জি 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 জি
আসলে অনেকে বলতে পারেন যে ভাই এটা কিভাবে হাইব্রিড হলো, বিষয়টা হচ্ছে এটাও কিন্তু সোলার ব্যবহার করতে পারবেন।
জি এই যে দেখেন,
হ্যাঁ এই যে সোলার ব্যবহার করতে পারবেন। এই দেখুন এই যে সোলারের অপশন আছে।
জি জি
আর এছাড়া ভাই এই যে ইনভার্টারের মধ্যে ওই যে এইচ ইনভার্টার, তারপর আপনার অন্য অন্য যে ইনভার্টারগুলো, এগুলো তো আপনার কাছ থেকে নিতে পারবে চাইলে।
ইনশাল্লাহ। এই যে আমি আমি আসলে মাল তো বেশি, মাল দিয়ে মাল ঢাকায় রাখছি, এই যে নিচে পড়ে আছে, এটা নিচে পড়ে আছে, এই যে আপনার প্যানেলের পিছনে নিচে পড়ে আছে, সব মাল তো দেখানো সম্ভব না।
আচ্ছা এখানে পড়ে গেছে দর্শক, এই যে ইনভার্টার আছে। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মানে অন্য অন্য ব্র্যান্ডের ইনভার্টারগুলো নিতে পারবে, এটা হলো শেষ কথা।
জি জি
জনি ভাই কাজটা করেছে কি দেখুন, আপনাদের জন্য কতগুলো সোলারের প্যাকেজ বানাইছে, মানে সবই হচ্ছে সোলার প্যানেল দিয়ে প্যাকেজ।
জি
মাত্র তিরিশ ওয়াট থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ কত ওয়াট পাবেন, ও তিনশো ওয়াটের সোলার প্যাকেজও পেয়ে যাবেন। তো ভাই একটু ধারণা দিয়ে দেবেন এগুলো সম্পর্কে।
জি জি প্রিয় দেশবাসী,
একটা একটা করে আমাদের দেখাবেন। এই দেখুন, এই যে তিরিশ ওয়াট, ভাই প্রাইস কত রাখতেছেন?
তিরিশ ওয়াট সোলার কমপ্লিট প্যাকেজের দাম হয়েছে অনলি ফর আপনার সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার, জি কমপ্লিট,
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় তিরিশ ওয়াট। তো দর্শক এই যে এখানে যা যা লেখা আছে সব পাবেন, সব পাবেন।
জি ইনশাআল্লাহ।
আবার এই পাশে আছে চল্লিশ ওয়াট।
তারপরে আছে আমার চল্লিশ ওয়াট কমপ্লিট প্যাকেজ, এটা হচ্ছে আপনার অনলি ফর নয় হাজার টাকা, অনলি ফর নয় হাজার টাকা।
হুম হুম এটা হচ্ছে নয় হাজার টাকা। আর এখানে হচ্ছে পঞ্চাশ ওয়াট, হ্যাঁ
তারপরে আছে আমার পঞ্চাশ ওয়াট, এটা কমপ্লিট প্যাকেজ, দাম হচ্ছে আপনার এগারো হাজার টাকা, অনলি ফর এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আর এরপরে কত ওয়াট ভাই?
তারপরে আছে আমার পঁয়ষট্টি ওয়াট কমপ্লিট প্যাকেজ হচ্ছে আপনার অনলি ফর তেরো হাজার টাকা, অনলি ফর তেরো হাজার পাঁচশো টাকা, জি জি জি।
হ্যাঁ এই যে পঁয়ষট্টি ওয়াট, হুম তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো আর কি।
তারপরে আছে আমার পঁচাশি ওয়াট, পঁচাশি ওয়াট দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এরপরে আছে পঁচাশি ওয়াট। আচ্ছা পঁচাশি ওয়াট, হুম ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে কি ভাই একশো, হুম কুড়ি হাজার পাঁচশো, হুম আচ্ছা এরপরে হচ্ছে একশো।
এরপরে আছে একশো ওয়াট, দাম হয়েছে আপনার কুড়ি হাজার পাঁচশো টাকা, মানে বিশ হাজার পাঁচশো টাকা, এটা কমপ্লিট প্যাকেজ, জি। একশো ত্রিশ ওয়াট
দর্শক আমি একটু বলে দেই, দেখুন এখানে আপনারা প্যানেল পাবেন, ব্যাটারি পাবেন, তারপর ফ্যান পাবেন, wiring cable A to Z, আপনার এলইডি লাইট, তারপরে দেখা যাচ্ছে মোবাইল চার্জার পাবেন, আপনার হ্যাঁ কন্ট্রোলার এ টু জেড পাবেন।
চার্জ কন্ট্রোলার,
আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নেবেন, যে প্যাকেজটা পছন্দ স্ক্রিনশট নিয়ে তাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলে বিস্তারিত আপনারা জানতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এরপরে হচ্ছে দেড়শো ওয়াট মাত্র সাতাইশ হাজার।
জি। দেড়শো ওয়াট কমপ্লিট প্যাকেজ অনলি ফর সাতাশ হাজার টাকা।
দর্শক দেখুন, হুম মাত্র সাতাইশ হাজার।
দেড়শো ওয়াটে আপনি কী কী পাচ্ছেন? একশো পঞ্চাশ watt mono A grade solar panel, একশো এম্পিয়ার ব্যাটারি, হ্যামকো, ভলভো, জেকো যেটা আপনি চান।
হুম যা নেন আর
ব্যাটারি কেবল আছে তামা, প্যানেল কেবল আছে তিরিশ ফিট, ওয়ার্নিং কেবল এক কয়েল, বারো ইঞ্চি টেবিল ফ্যান তিনটি, এবং আপনার বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, পাঁচ watt bulb tube, mobile charger, switch, structure cable complete.
হুম হুম
আপনার একশো পঞ্চাশ ওয়াট সোলার প্যাকেজ পাচ্ছেন অনলি ফর সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকায়।
জি
আচ্ছা এরপরে দেখাবো দুইশো ওয়াট।
জি, এই দুইশো ওয়াট কমপ্লিট প্যাকেজ হয়েছে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা, জি।
দর্শক এই যে, হ্যাঁ আচ্ছা একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, এরপরে দেখাবো কত ওয়াট? আড়াইশো ওয়াট।
এরপরে আছে আমার আড়াইশো ওয়াট, এই আড়াইশো ওয়াটের দাম হচ্ছে অনলি ফর ছত্রিশ হাজার পাঁচশো টাকা, জি
হুম ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এই যে হচ্ছে তিনশো ওয়াট, তিনশো ওয়াট হচ্ছে উনচল্লিশ হাজার।
জি
তো দর্শক দেখুন তিনশো ওয়াটের সোলার প্যাকেজ পাবেন।
জি জি
আর আপনারা যদি চান যে ব্যাটারি একটু বাড়িয়ে নেবেন, সোলার একটু বাড়িয়ে নেবেন, ফ্যান কমিয়ে বাড়িয়ে নেবেন, সব কিছু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি ইনশাল্লাহ,
আর জনি ভাই, আপনার কাস্টমার যদি চায় যে এগুলা ফিটিং করিয়ে নেবে আপনাদের মাধ্যমে, এটা কি সম্ভব কিনা?
জি। একটা জিনিস খেয়াল করেছেন যে আমি ফিটিং সম্পূর্ণ ফ্রি, ফিটিংসের ব্যাপারটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ফিটিংটা ফ্রি দিচ্ছেন ভাই, এটা কি সোলার প্যাকেজের ক্ষেত্রেও?
এটা হ্যাঁ, সোলার প্যাকেজের ক্ষেত্রেও আপনার ফিটিং সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। আগে দিয়েছিলাম আপনার অনলি ফর হাইব্রিড প্যাকেজের ক্ষেত্রে, এবার দিলাম, এবার যে এই গরম অফারের সবচেয়ে বড় ধামাকা হয়েছে যে যারা সোলার প্যাকেজ নেবেন তাদের জন্য ফিটিংসের সমস্ত মালামাল ইনশাল্লাহ কমপ্লিটলি ফ্রি, আল্লাহর রহমতে।
হুম আচ্ছা আচ্ছা সোলারের প্যাকেজের ক্ষেত্রে ফিটিং ফ্রি। হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই এখন তো সোলার দেখলাম, হাইব্রিড, হাইব্রিডের
জি জি। এরপরে আছে আমার দুই লাইট তিন ফ্যান অনলি ফর পঁচিশ হাজার টাকা এই ইনভার্টার দিয়ে, হ্যাঁ, জংফা ইনভার্টার এবং আপনার Panel battery completely only for পঁচিশ হাজার টাকা।
হুম হুম হ্যাঁ এই যে এটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ হুম হুম,
তারপরে আছে আমার হাইব্রিড ইনভার্টার এবং অনলি ফর পঞ্চান্ন হাজার টাকা।
মানে পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু হাইব্রিড, মানে বড় সাইজটা আর কি।
লিথিয়াম ব্যাটারি, আপনি যদি লিথিয়াম ব্যাটারি চান লিথিয়াম ব্যাটারি দিব, আর আপনি যদি অ্যাসিড ব্যাটারি চান অবশ্যই অ্যাসিড ব্যাটারি দিব।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা।
কমপ্লিট হয়েছে আপনার অনলি ফর পঞ্চান্ন হাজার টাকা। এটার মধ্যে আপনি কী কী পাবেন? এই যে আপনার লং রানের বারোশো চল্লিশ ইনভার্টার একটা, জি, একশো এম্পিয়ার আপনার সোলার ব্যাটারি, এটা আমার নিচে আছে, বা আপনি পিছনে যান একটু ব্যাটারিগুলো দেখেন।
একটা ইনভার্টার থাকবে, আর আর কি থাকবে? হুম, এই যে দর্শক, এই যে এই যে ব্যাটারি আছে, তারপরে এই যে এই পাশে ব্যাটারি আছে, আবার এই যে এই পাশে আছে দেখুন এই যে রহিম আফরোজের।
হ্যাঁ, জি জি
আর এই দেখুন এই যে হট হট একটা ব্যাটারি আছে, এই যে রহিম আফরোজের টল টিউবুলার দেখতে পাচ্ছেন, এটাও পাবেন, এখান থেকে পাবেন আপনারা।
জি জি। তো এখানে একশো এম্পিয়ার আপনার ব্যাটারি এবং দুইশো watt solar mono A grade panel, panel cable এবং প্যানেল স্ট্রাকচার ফিটিং সম্পূর্ণ ফ্রি, অনলি ফর পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ ভাই, hmm hmm হুম, আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা দর্শক দেখুন এই যে হাইব্রিডেরও অনেক প্যাকেজ আছে, আমরা আপনাদেরকে এক এক করে দেখাবো।
জি জি, হাইব্রিডের আরেকটা আছে আমার hybrid solar system off grid.
আচ্ছা,
আপনার এখানে চলবে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান পাঁচটি, বিশ ওয়াট এলইডি লাইট দশটি, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি।
হুম,
দাম অনলি ফর ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা ভাই, তাও আবার হাইব্রিড।
তারপরে আছে আমার hybrid solar system off grid, এটা হচ্ছে আপনার অনলি ফর আটাত্তর হাজার টাকা।
হুম হুম
দুই হাজার ভিএ হাইব্রিড ইনভার্টার, দুইশো এম্পিয়ার ব্যাটারি হ্যামকো বলবে এক পিস, তিনশো পঞ্চান্ন ওয়াট সোলার মনো এগ্রেড তিন পিস, মানে বারোশো ওয়াট, বারোশো ওয়াট।
হুম
এরপরে আছে আপনার প্যানেল কেবল তামা নব্বই ফিট, প্যানেল স্ট্রাকচার চার সেট।
দর্শক আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে বিস্তারিত আরো জানতে পারবেন।
জি জি জি।
এরপরে আরো কিছু প্যাকেজ আপনাদের জন্য রাখা হয়েছে।
এরপরে আছে আমার hybrid solar system off grid, আটানব্বই হাজার টাকার কমপ্লিট প্যাকেজ, দুই হাজার ভিএ ইনভার্টার, চব্বিশ ভোল্ট এক পিস, একশো ampere lithium battery, acid battery দুই পিস, পাঁচশো পঞ্চান্ন ওয়াট চব্বিশ ভোল্ট সোলার মনো দুই পিস, তার মানে এগারোশো ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, হুম
এটার দাম হচ্ছে আপনার আটানব্বই হাজার টাকা।
হুম হুম,
এটা কমপ্লিট সেট আপ আপনার আটানব্বই হাজার টাকা।
আচ্ছা,
তারপরে আছে আমার hybrid solar system off grid, সে সিলিং ফ্যান চলবে আপনার ছয়টি, বিশ ওয়াট এলইডি লাইট দশটি, ফ্রিজ একটি, এক ঘোড়া মোটর একটি, বত্রিশ inch L E D T V, wifi router একটি। টোটাল কমপ্লিট সেট আপের দাম হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। এটাই পাচ্ছেন আপনি তিন হাজার ওয়াট হাইব্রিড ইনভার্টার এক পিস, দুইশো এম্পিয়ার ব্যাটারি রহিম আফরোজ হ্যামকো ভলভো দুই পিস, চারশো ওয়াট চব্বিশ ভোল্ট সোলার মনো চার পিস, তার মানে চার চারা ষোলোশো ওয়াটের কমপ্লিট হাইব্রিড সোলার সিস্টেম, দাম হয়েছে অনলি ফর এক লক্ষ কুড়ি হাজার টাকা।
হুম
জি, এরপরে আছে আমার আপনার এক লক্ষ আশি হাজার টাকা লিথিয়াম ব্যাটারি দিয়ে হাইব্রিড সোলার সিস্টেম। এটাই পাবেন আপনি তিনশো পঞ্চাশ ভিএ হাইব্রিড ইনভার্টার চব্বিশ ভোল্ট এক পিস এবং দুইশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দুই পিস এবং পাঁচশো পঞ্চান্ন ওয়াট চব্বিশ ভোল্ট সোলার মনো চার পিস।
হুম হুম
তার মানে চা পাঁচশো পঞ্চান্ন ওয়াট চার পিস, দুই হাজার দুইশো ওয়াট সোলার দিয়ে আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে এক লক্ষ আশি হাজার টাকা আমার কমপ্লিট প্যাকেজ।
হুম হুম
আরেকটা আছে সর্বশেষ, এটা আমাদের প্যাকেজের hybrid solar system off grid, ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান চলবে দশটি, বিশ ওয়াট এলইডি লাইট পনেরোটি, ফ্রিজ একটি, এক ঘোড়া মোটর একটি, দেড় টন এসি এয়ার কন্ডিশন। আপনারা অনেকেই দেশবাসী জানতে চেয়েছেন যে আপনাদের সোলার দিয়ে এয়ার কন্ডিশন চলবে কিনা। জি, এটা হচ্ছে আমার এয়ার কন্ডিশনের প্যাকেজ, দেড় টনি এসি একটি, বত্রিশ inch L E D T V, WiFi router একটি।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে, হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, মানে দুই লক্ষ বিশ হাজার টাকা এসি চলবে।
দাম হচ্ছে টোটাল কমপ্লিট সেট আপের দাম দুই লক্ষ বিশ হাজার টাকা। জি ভাই,
তো দর্শক যারা হাইব্রিড ইনভার্টার দিয়ে এসি চালাতে চান ওই ধরনের প্যাকেজও এখান থেকে নিতে পারবেন।
জি
ভাই সোলার প্যানেল সম্পর্কে বলবেন একটু।
জি প্রিয় দেশবাসী, এতক্ষণ আপনাদেরকে বলেছি অফগ্রিড সোলার সিস্টেম। অনেকেই হয়তো চিনেন না যে অফগ্রিড সোলার কোনটা। এই যে দেখতে পাচ্ছেন আপনি পাঁচশো পঞ্চান্ন ওয়াট সোলার অফগ্রিড, চব্বিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট আছে, বারো ভোল্ট আছে, পাঁচশো পঞ্চান্ন আছে, তারপর আপনার তিনশো পঁয়ষট্টি আছে, তিনশো পঞ্চাশ আছে, আড়াইশো ওয়াট আছে।
হুম চব্বিশ ভোল্ট। আচ্ছা হুম
হ্যাঁ, রহিম আফরোজ সুপারস্টার স্পষ্ট আপনার লেখা আছে।
এই যে দুইশো বিশ ওয়াট। হুম
হ্যাঁ, যে যে ধরনের প্যানেল নিতে চান আপনারা অরিজিনাল প্যানেলগুলো কীভাবে চিনবেন, অরিজিনাল প্যানেলের ভিতরে এই গ্লাসের ভিতরে আপনার প্রত্যেকটা ওয়ার্ড এখানে লেখা আছে।
আচ্ছা, ব্র্যান্ডিংও কিন্তু করা থাকবে।
হ্যাঁ, ব্র্যান্ডিংও লেখা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে করা থাকবে। হ্যাঁ
আপনি যে যে ধরনের প্যানেল চান ইনশাল্লাহ আপনি অর্ডার দিলে আপনার ঠিকানা ইনশাল্লাহ আপনার মাল পৌঁছে যাবে।
হুম হুম এই যে এখানে একটা আছে, এই দেখুন, এই যে পাঁচশো পঞ্চান্ন ওয়াট কিন্তু লেখা আছে।
আপনি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ বড় বড় প্যানেল। জি জি, এটা হচ্ছে সুপারস্টার।
এটা কি সুপার স্টার? হ্যাঁ
তারপরে ধরো এই যে আপনি দেখতে পাচ্ছেন সুপারস্টার, এই যে প্যানেলের পর প্যানেল।
হুম আচ্ছা, রহিমা আফরোজ।
এরপরে আছে আমার রহিম আফরোজ, এই যে এই যে রহিম আফরোজ, জি রহিম আফরোজ।
আচ্ছা, যারা রহিমা আফরোজ পছন্দ করে দেখতে পাচ্ছেন দেড়শো ওয়াট। হ্যাঁ আচ্ছা, সোলার ল্যান্ড।
তারপরে আছে আমার সোলার ল্যান্ড, হ্যাঁ সোলার ল্যান্ড,
হ্যাঁ সোলার ল্যান্ড গোল্ড।
জি সোলার ল্যান্ড গোল্ড, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি সব ধরনের কালেকশনগুলোই কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি। এরপরে আছে আপনার জেনেটিক, আজকের বাজারে মোটামুটি অনেক ভালো জনপ্রিয় একটা ব্র্যান্ড জেনেটিক।
হুম দেড়শো ওয়াট, একশো তিরিশ ওয়াট এটা।
হ্যাঁ, দেড়শো ওয়াট, একশো তিরিশ ওয়াট।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আছে আপনার এই যে দুইশো ওয়াট, হুম দুইশো ওয়াট, আড়াইশো ওয়াট, যে যেই ব্র্যান্ড চায় ইনশাল্লাহ, যেই যেই ইসে চায়।
আচ্ছা এই দেখুন দর্শক, জেনেটিক অরিজিনাল। আচ্ছা এই যে হুম
এরপরে আল্লাহর রহমতে আপনার
এই দেখুন, এই যে ছোট ছোট ব্যাটারি, অভাব নেই।
যে ছোট ছোট battery seven point five five থেকে শুরু করে সেভেন পয়েন্ট ফাইভ, ছোট্ট ব্যাটারি, একেবারে ছোট ব্যাটারি, ছোট ফ্যামিলির জন্য সেভেন পয়েন্ট ফাইভ, বারো ভোল্ট নাইন এম্পিয়ার, তারপর আছে পনেরো এম্পিয়ার, আছে রহিম আফরোজ ব্যাটারি।
এই যে এই যে হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
হ্যাঁ, যে যেই ধরনের ব্যাটারি চায়। আছে আপনার ইন্ডিয়ান একটা অরিজিনাল জনপ্রিয় ব্র্যান্ড, এই যে দেখতে পাচ্ছেন আপনার ইন্ডিয়ান লুমিনাস,
এই যে ইন্ডিয়ান লুমিনাসটাও কিন্তু নিতে পারবেন এখান থেকে।
ইন্ডিয়ান একেবারে অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ড, লুমিনাস ব্র্যান্ড.
ঠিক আছে ঠিক আছে ভাই।
জি প্রিয় দেশবাসী, ইনশাল্লাহ জায়গা তো ছোট, এটার জন্য অনেক হয়তো আপনারা ই করতে পারতেছি না।
আচ্ছা হুম
আমি আপনাদেরকে সবাইকে এই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার প্রিয় দেশবাসী এবং প্রবাসী যারা অবস্থান করতেছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সর্বশেষ আমি আপনাদেরকে একটা কথা বলবো, গত তিন দিন আগে আমার এক ছোট ভাই, ও আপনাদের কাছে একজন জনপ্রিয় ইউটিউবার, ইদানিং কিছু আমাদের প্রতারক বের হয়েছে।
হুম হুম
এই প্রতারকরা করে যে আমার কপিটা, আমার ছবি, আমার কপিটা ছবিটারে এই ইউটিউবটারে আপনার কপি করে,
মানে আপনার ভিডিও প্রতারক নিজের নামে চালিয়ে দেয়, নাম্বার চেঞ্জ করে, তারপরে কাস্টমারের সাথে প্রতারণা করে।
জি আমার নামটা চেঞ্জ করে ওরা নিজের নামে চালিয়ে আপনাদের সাথে প্রতারণা করছে। এবং আপনারা যে আপনাদেরকে বলে যে টাকা পাঠান, এই টাকাটা আপনারা আমাদেরকে সরাসরি ফোন না দিয়ে, আমাদের ছবি না দেখে কখনোই আপনারা এই ভুলটা করবেন না।
হুম হুম আচ্ছা, তো হ্যাঁ, তো দর্শক আপনারা যেটা করবেন অবশ্যই ভিডিও কলে লেনদেন করবেন, তাহলেই আপনারা কিন্তু অনেকটা সুরক্ষিত থাকবেন।
হ্যাঁ জি, আপনাকে আপনারা যদি আমাকে অর্ডার দেন, আমাকে সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমার সাথে কথা বলবেন, কথা বলে তারপরে ইনশাল্লাহ আপনারা লেনদেন করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের এবং বিশ্বের যে যেখানেই আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। প্রিয় দেশবাসী, প্রবাসী ভাইয়েরা, সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো থাকবেন।